হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি পূজা, আবার আরেকটা রেসিপি নিয়ে আমি চলে এলাম তোমাদের মাঝখানে। তো চলো রেসিপিটা দেখতে থাকো। রেসিপিটা কিন্তু কেউ মিস করো না। নিরামিষ দিনে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। একদিন বানিয়ে দেখো, তারপরের দিন আবার মন করবে যে ওই রেসিপিটাই আমি বানিয়ে খাই। চলো তাহলে কী রেসিপি নিয়ে এসেছি দেখতেই পাচ্ছ তোমরা, থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি কী রেসিপি নিয়ে এসেছি। সয়াবিন দিয়ে নিরামিষ বিরিয়ানি, সহজ পদ্ধতিতে নিরামিষ বিরিয়ানি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু বানিয়ে দেখাতে পেরেছি তোমাদের। এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো। চলো তাহলে কি কি আমি প্রসেসে বানাই তোমরা ভালো করে কিন্তু দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি দেখতে থাকো। আর ডেলি ডেলি যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর কোনো যদি নতুন বন্ধু ভিজিট করে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলো তাহলে বেশি বকবক আর করি না, চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ঝরঝরে পাড়া হয়েছে আমার বিরিয়ানিটা, তাই না? আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা নিরামিষ দিনে এরকম বিরিয়ানি বানিয়ে নিতে পারো ঘরে। এদিকে দেখো আলুগুলো কিন্তু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সয়াবিন কিন্তু আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। আলুগুলো কিন্তু আমি এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু এই গায়ে ইয়ে করে দেবো, দাগ করে দেবো, যেন মশলা ভালো করে যেন থাকে, মশলা যেন ভালো করে ঢোকে। দেখতেই পাচ্ছ কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু দাগ দাগ করে দিচ্ছি। এবার এদিকে একটা মশলা রেডি করে নিই। দেখো তোমরা ঝাল অনুযায়ী কিন্তু লঙ্কা দেবে, আমি কিন্তু ঝাল অনুযায়ী লঙ্কা দিয়েছি। দেখো গোটা জিরে দিয়েছি, আদা দিয়েছি, ধনে দিয়েছি, সব কিন্তু একবারে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বাটিতে আমি পেস্টটা কিন্তু ঢেলে নিয়েছি। এদিকে আবার একটা কড়াই বসিয়েছি, দেখো কড়াইটা তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তোমরা ঘি থাকলে ঘিও দিতে পারো, আমার কাছে কিন্তু ঘি ছিল না, আমি তাই ঘিটা আমি দিইনি, স্কিপ করেছি। এদিকে দেখো ভাতে যে আমরা রান্না করি চাল, সেই চালকে কিন্তু আমি বিরিয়ানিটি তৈরি করব। দেখতেই পাচ্ছ আমি দেখো এদিকে কিন্তু ভাতের চাল তৈরি মানে চাপিয়ে দিয়েছি, আমি কিন্তু বিরিয়ানির চাল এখানে ইউজ করিনি। এই যে বললাম ঘরে থাকা উপকরণ দিয়ে, সেই নিয়েই আমি কিন্তু বিরিয়ানিটা পুরোপুরি তৈরি করব। চলো এবার দেখো কড়াই কিন্তু ভালো করে তেলটা গরম হয়ে গেছে। আলুগুলো কিন্তু আমি একটু সামান্য নুন, সামান্য হলুদ দিয়ে কিন্তু আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব।
এইদিকে দেখো আমি সয়াবিনটা ওদিকে আলুটা ভাজা হোক, আমি এদিকে সয়াবিনগুলো দেখো ভালো করে আমি জলগুলো ই করে নিচ্ছি। দেখো হাতের সাথে আমি চিপে নিচ্ছি জলগুলো, যেন একটু যেন জল না থাকে। এইদিকে কিন্তু আমার আলুগুলো দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। চলো এবার আলুগুলো আমি নামিয়ে নিই। তোমাদের আলুগুলো নামলে দেখাতে পারছি না, কারণ আমার এক হাতে আমি ফোন ধরে আছি, ভিডিও করছি, আর এক হাতে কিন্তু আমি রান্না করছি, কেউ ধরার মতো নেই। দেখো এদিকে সয়াবিনগুলো কিন্তু আমি ওই তেলেই ভেজে নেব, লাল লাল করে কিন্তু ভাজতে হবে। দেখো আমি কিন্তু ওই তেলেই সয়াবিনগুলো ভেজে নেব। এইদিকে দেখো বন্ধুরা আমার কিন্তু সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ওই বাটি মশলার মধ্যে কিন্তু টমেটো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ দুটো বড় বড় সাইজের টমেটো নিয়েছি। এইদিকে দেখো আমি সয়াবিন আলুটা কিন্তু রেখে দিয়েছি। আর একটা দিয়ে দেখো আমি গোটা গরম মশলা তেজপাতা কিন্তু ওই তেলেই আমি অ্যাড করে দিলাম। দেখো অ্যাড করে দিয়ে কিন্তু মশলা যেটা রেখেছিলাম বাটিতে, দেখো সব কিন্তু ওই তেলেই আমি দিয়ে দিলাম। চলো এবার ভালো করে কষিয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, এটা একটু আমার ভুল হয়ে গেছে, ভিডিওটা মানে ক্যামেরাটা করা হয়নি। হলুদ গুঁড়ো আমি কি কি মশলা দিচ্ছি সেটা কিন্তু করা হয়নি, এর মধ্যে মানে দেখানো হয়নি। আমি হলুদ গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, আর জিরে তো দেখলেই, আর ইয়ে দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কা দিয়েছি কালারের জন্য। এই এই দুটো মশলা কিন্তু আমি এখানে অ্যাড করেছি, হলুদটা আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা, কারণ জিরেও বেটে দিয়েছি, ধনেও বেটে দিয়েছি, তোমরা তখনই দেখতে পেরেছো। চলো এবার ভালো করে এটা আমি কষিয়ে নিই। আমি কিন্তু লবণ পরিমাণ মতন কিন্তু আমি লবণ এতে অ্যাড অ্যাড করবো, এখনও কিন্তু অ্যাড করিনি। তোমাদের মতন পরিমাণ মতন লবণ তোমরা অ্যাড করবে। আর হ্যাঁ, আমি যে ভাত চাপিয়েছিলাম বিরিয়ানি চালে, সেটাতেও কিন্তু আমি লবণ অ্যাড করেছি। এদিকে দেখো আমি লবণ কিন্তু অ্যাড করে দিলাম। চলো এবার ভালো করে কষিয়ে নিই। আমার কিন্তু ভাতটা হয়ে গেছে, দেখতেই পারলাম আমি ভাতটা কিন্তু আমি ঝুড়িতে ঢেলে নিয়েছি। আর এইদিকে দেখো মশলার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আমার কিন্তু কষানো হয়নি, আর একটু কষতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মশলাটা। আর হ্যাঁ, তোমরা চাইলে বিরিয়ানি চাল দিয়েও তোমরা করতে পারো। আর এই দিকে দেখো আমার ঘরে দই এনেছিলাম, ওই মশলার মধ্যে আমি এবার ফেটানো টক দইটা আমি দিয়ে দেবো। দেখো দেখতেই পাচ্ছ আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ওই মশলাতে আমি কিন্তু অ্যাড করে দেবো। হ্যাঁ, মশলাতে যখন টক দইটা দেবে তোমরা কিন্তু গ্যাসটা পুরো লো ফ্লেমে করে দিও, নাহলে মশলার মধ্যে টক দইটা ফেটে যেতে পারে। দেখতেই পাচ্ছ দেখো মশলার মধ্যে কিন্তু আমি পুরো অ্যাড করে দিলাম। বাটিতে একটু জল দিয়ে সামান্য আবার একটু কষে নেবো ভালো করে। দেখো আমার কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, কালারটা দেখেই বুঝতে পারছো। এইদিকে যে সয়াবিন আলুটা আমি ভেজে রেখেছিলাম সেটাতে আমি অ্যাড করে দিলাম। এবার এইটা দিয়ে ভালো করে আমি কিন্তু ইয়েটা রান্নাটা কিন্তু আমি করে নেব। কালারটা শুধু দেখো বন্ধুরা কত সুন্দর এসেছে, এমনিতে মানে উঠিয়ে আমাদের ভাতের সাথে খাওয়া হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? আমার কিন্তু পুরোপুরিভাবে সয়াবিন তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আমি কিন্তু এদিকে গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে ওইখানেই কড়াইতেই আমি দেখো উপর দিয়ে চালটা তাও কিন্তু আমি কিন্তু বিরিয়ানি মশলাটা ওই তরকারির মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এবার উপর দিয়ে কিন্তু আমি ভাতগুলো আস্তে আস্তে করে আমি দিয়ে দেবো। গ্যাস কিন্তু এখন বন্ধ আছে। আমি দেখো উপর দিয়ে কিন্তু ভাতগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। পাচ্ছ ভাতটা পুরোপুরি দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি বিরিয়ানি মশলা দিয়ে দেবো, অ্যাড করে দেবো বিরিয়ানি মশলা। আর ঘরে আমার আতর ছিল, মিঠা আতর, আমি এক ফোঁটা মতন আমি ভাত ওর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে যে কালার মানে কালারের জল দেখো আমি কিন্তু যেটা দিয়ে আমরা বিরিয়ানি করি, কালারে করি, সে কালারের জলটাও কিন্তু আমি উপর দিয়ে অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছ সব অ্যাড করে দিয়েছি। আর আমি দেখো একটা থালা দিয়ে ভালো করে আমি ঢাকা করে ঢেকে দিয়েছি। তার উপরে দেখো আমার থালাটা পুরোপুরি পারফেক্টভাবে ঢাকা হয়নি বলে একটা নোড়া আমি চাপিয়ে দিলাম উপরে। এবার আমি গ্যাসটা আমি ধরবো পুরো লো ফ্লেমে, আমি কুড়ি মিনিটের মতন ভাপিয়ে নেবো। পুরো লো ফ্লেমে কুড়ি মিনিটের মতন কিন্তু আমি ভাপিয়ে নেবো। দেখতেই পাচ্ছ, এই দেখো। হ্যাঁ বন্ধুরা, কুড়ি মিনিট পর আবার ফিরে এলাম। আমার কিন্তু দেখো বিরিয়ানিটা পুরোপুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাববে, আর সেন্ট মানে দারুণ সেন্ট বেরিয়েছিল। দেখে মনে হচ্ছে চিকেন কি চিকেনকে ফেল করে দেবে চিকেন বিরিয়ানি থেকে এই বিরিয়ানি। একবার তোমরা বন্ধুরা করে ট্রাই করে দেখো, আমি বারবার করে বলছি, অবশ্যই ভালো লাগবে। এদিকে দেখো কড়াইটা নামিয়ে নামিয়ে নিচ থেকে কিন্তু সব ইয়েগুলো কিন্তু আমি তুলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেয়েকে আমি একটা প্লেটে খেতে দিলাম। আমার মেয়ে খেয়ে বলছে, মা খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। আর কত ঝরঝরে হয়েছে দেখো বন্ধুরা, ঝরঝরে পাড়া কত সুন্দর হয়েছে দেখো। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিও রেসিপি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। তাহলে বন্ধুরা আজ আমি আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সকলকে।